Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। গত দিনের ব্লগে আমি দেখিয়েছিলাম আমার শ্বশুর শাশুড়ির বাড়ি যাওয়ার বিষয়টা, তো সেখানের পরের দিন থেকেই ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি মা বাবার মন একদমই বসছিল না, তাই ওনারা ডিসাইড করেছেন যে ওনারা বাড়ি যাবেন। আর আমরা কিন্তু ওনাদেরকে বলতে গেলে প্রায় জোর করেই দু বছর এখানে রেখেছিলাম, ওনাদের একদমই কালিয়াগঞ্জে আসার ইচ্ছে ছিল না। তো যাই হোক, জোর করে একটা মানুষকে আর কতদিন আটকে রাখা যায়, তাই না? মানুষের মন তো আর আটকানো যায় না। বিহানকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু এখানে আমি বিছানা গোছাচ্ছিলাম, আর ঠিক ওই সময় ঐশী এসেছে। বেশিরভাগ দিনই এই টাইমটাতেই আমি ঐশীকে নিয়ে আসি, তবে এই দিনটা আমি বলেছিলাম মাসিকে নিয়ে আসতে। মাসি মানে যেই মাসিমণি মানে ঐশীকে দেখাশোনা করেন আর কি, মানে ঐশীর দেখাশোনার জন্য যেই মাসিমণি থাকেন, তো উনি ঐশীকে নিয়ে এসেছেন। তো ঐশী আর আমি বেশ কিছুক্ষণ খেলবো, আর তারপরে ঐশী চলে যাবে বাড়িতে, কারণ ভিয়ানের আসার টাইম হয়ে যাবে। আর সকালে ঘুম থেকে উঠে ভিয়ানকে রেডি করে নিজে রেডি হয়ে ভিয়ানকে খাওয়াতে, তারপর নিজেও একটু ব্রেকফাস্ট করি। যেমন সকালবেলা আমি চিয়া সিডস, আলমন্ডস এগুলো নিই, আর তারপর একটু চা খাই, একটু মুড়ি খাই। কোনো দিন চা বিস্কিট খাই, কোনো দিন চা মুড়ি খাই, তো ঠিক নেই সেটা। কিন্তু চিয়া সিড আর আলমন্ডস এগুলো আমি রোজই নিই। তো সেগুলো করে না আর টাইম হয় না বিছানা গোছানোর। আর এত ঠান্ডা পড়েছে যে ভিয়ান বেশিরভাগ টাইমটা বিছানাতেই ব্রেকফাস্ট করে। আর ভিয়ানকে স্কুল থেকে দিয়ে এসে এই টাইমটা ঐশীর আর আমার মি টাইম। এই সময় ঐশী আর আমি খেলি। তো ওখানে এসে আমার সাথে প্রচুর খেলে, প্রচুর কথা বলি, আমরা গল্প করি, মজা হয়। তারপরে ওকে নিয়ে বিভিন্ন রিল বানাই, কখনো ভিডিও শ্যুট করি। আর সেই সবের আপডেট যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আমাকে ফেসবুকে ফলো করতে হবে আর ইনস্টাগ্রামেও ফলো করতে হবে। আমি কিন্তু রেগুলার আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমি সারাদিনে কী কী করছি বা ঐশীর আর আমার খেলার ছোটো ছোটো মুহূর্ত, তাছাড়া বিভিন্ন রিলস ভিডিও বানাই, কখনো মেকআপ টিউটোরিয়ালের ভিডিও বানাই, তো সেগুলো আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে রেগুলার আমি আপলোড করি। তো সেগুলো দেখতে চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করবেন। আর আমাকে কিন্তু ইউটিউবেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সকল নতুন দর্শকদের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি এই চার দিন আমার চ্যানেলে বড় ভ্লগ আপলোড করি। আর এছাড়া কিন্তু শর্টস বা মিনি ভ্লগ আমার চ্যানেলে মাঝে মধ্যে আসতেই থাকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সারাদিনে বাড়ির যেগুলো টুকটাক কাজ থাকে সেগুলো করি, আর মাঝে মধ্যে টুকটাক রান্না করি। বেশিরভাগ সময়টায় মাই রান্না করে, আর আমি কিন্তু আমার ঘরের কাজগুলো সমস্ত নিজে করি। যেমন কাপড় গোছানো থেকে শুরু করে ভিহানকে খাওয়ানো, ভিহানকে পড়ানো, ওর হোমওয়ার্ক করানো, বাড়িতে পড়ানো, এগুলো আমি নিজে নিজে করার চেষ্টা করি। তবুও কেন জানি দিন কাটতে চায় না, মানে সারাদিন কেটে যায় তবুও ভালো লাগে না। এই কিন্তু আমার হাজব্যান্ড যাওয়ার মাত্র দেড় মাস হয়েছে, তো এর মধ্যেই আবার আমার মন কেমন করতে শুরু করে দিয়েছে। তো এখন আমি কাপড় গোছাচ্ছিলাম, ওই গরমের কাপড়গুলো তুলে রেখে শীতের কাপড়গুলো নামিয়েছি। আর এই শীত থেকে গরম আর গরম থেকে শীত, এই যে ওয়েদার চেঞ্জের টাইমটা, এই সময়টা এত শরীর খারাপ করে যে বলার নয়। আর তাছাড়া আমাদের কিছু টুকটাক প্যাকিং করারও আছে, আর সামনে কিন্তু ভিহানের বার্থডে, সে বিষয়েও আমরা কিন্তু টুকটাক টুকটাক করে কাজ এগিয়ে রাখছি। তবে একটা সুখবর দিয়ে রাখি, আমরা কিন্তু ভিহানের জন্মদিনের পরেই ঘুরতে যাচ্ছি। তবে কোথায় ঘুরতে যাচ্ছি এখনও না ঠিক হয়নি। আমার হাজব্যান্ড আসবে, তবে ভিহানের জন্মদিনে আসতে পারবে না, মানে বার্থডেটা অ্যাটেন্ড করতে পারবে না, বার্থডের কিছুদিন পরে ও আসবে, মোটামুটি এই ধরুন কুড়ি পঁচিশ তারিখ নাগাদ আসবে। আর তারপরে আমাকে প্রমিস করেছে এসে নাকি আমাকে ঘুরতে নিয়ে যাবে। তো কোথায় ঘুরতে নিয়ে যাবে সেটা কিন্তু এখনও ঠিক হয়নি। আর পরপর দুবার কিন্তু আমি পাহাড় দেখে ফেলেছি। বিয়ের পরেই আমি প্রথম গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে গ্যাংটকে, আর তারপরে গত বছর গিয়েছিলাম আমরা কাশ্মীরে। তো বৃন্দাবনেও ঘুরেছি, আর দিল্লি তো আমার হাজব্যান্ডের কর্মসূত্রে যেহেতু ওখানে থাকে তাই ওখানে মাঝে মধ্যে যাওয়াই হয়। তবে এবার আমি বলেছি আমাকে কিন্তু সমুদ্র দেখাতেই হবে। তো দেখা যাক কোথায় যাই, আশা করি সমুদ্রের মধ্যেও কোথাও একটা যাব। তো সেই সব বিষয়েও একটু একটু করে কথাবার্তা চলছে। তো যতদিন না ফাইনাল হচ্ছে বা আমরা টিকিট বুকিং করছি সেগুলো কিন্তু শেয়ার করছি না, কারণ আগে হয়ে যাক তারপর আপনাদের সাথে শেয়ার করব। তবে সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর এক্সাইটিং ভ্লগ আসছে। আর এই যে র্যাকগুলো, এগুলোর মধ্যে আমি ভিহানের কাপড়গুলো ভাঁজ করে রাখছি। তবে সমস্ত যে গরমের কাপড় তুলে রেখেছি সেটা কিন্তু নয়, কিছু কিছু শার্ট রেখে দিয়েছি জামার ভেতরে পরার জন্য, বা কখনো কখনো ছাদে বসে স্নানের পরে যখন রোদ তাপায় তো তখন তো সবসময় ভারী সোয়েটার পরতে ভালো লাগে না, তো সেগুলোর জন্য। আর তাছাড়া অনেকগুলো ভিহানের জামা অর্ডার দেওয়া হয়েছে বার্থডের জন্য, তো সেগুলোও আসবে। আর ভিহানের স্কুল ড্রেস মানে উইন্টার ওয়্যার লাগবে। আর আগে যে স্কুলে পড়তো সেই স্কুলে তো এখন আর পড়ে না, ওর স্কুলটা আমি এবছরই চেঞ্জ করেছি। তো নতুন স্কুলের জন্য শীতকালের নতুন পোশাক লাগবে, তো সেগুলোও সব ধীরে ধীরে গুছিয়ে নেব। আর এখানটায় আমি হচ্ছে যে বড় ব্যাগটাতে করে কাপড়গুলো তুলে রাখি, সেই কাপড়ের ব্যাগে কাপড়গুলো সমস্ত তুলে রাখছিলাম। তো ধীরে ধীরে টুকটাক টুকটাক করে সমস্ত কিছু সাজিয়ে নেব। এবার দেখাই আমার আলমারির অবস্থা। এই দেখুন আমার আলমারি, এই নিচের পোর্শনটাতে আমি ভিহানের কাপড় রাখি, আর তার নিচের পোর্শনটাতে এক পাশে থাকে বিছানার চাদর আর ভিহানের একটা ব্যাগ, যেখানেও ভিহানের কিছু ক্লোথস আছে, আর পাশে ডাইপার ব্যাগ। আর কটা আমার পার্টি ওয়্যার ড্রেস আছে। পার্টি ওয়্যার বলতে এই টুকটাক শীতকালীন বিয়েবাড়িতে পরা যাবে। আর এগুলো কিন্তু বেশিরভাগই কাপড় আমার নাচের জন্য, মানে যেগুলো আমি নাচের ভিডিও শ্যুট করার সময় পরি। তো আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন সেগুলো কিন্তু আমার ইউটিউবে কয়েকটা পেয়ে যাবেন, তবে সম্পূর্ণগুলো পাবেন না। সম্পূর্ণ আমার নাচের ভিডিওগুলো দেখতে হলে ফেসবুক আর ইনস্টাগ্রামে যেতে হবে, যেটা আমি বারবারই আমার ব্লগে বলি। আর এখানে আমি সমস্ত কাপড়গুলো তুলে রাখছি, আর তারপরে আপনাদের সাথে শেয়ার করব। ভিহান একটা নতুন হ্যাবিট শিখেছে। ধীরে ধীরে না ছেলেটা আমার একদম লক্ষ্মী হয়ে উঠেছে, মানে বলতে নেই, মানে এখন ও এত বোঝে। আগে যেমন আমি ভিডিও শ্যুট করতাম তখন যদি আমি ট্রাইপডে করে ফোনটা লাগিয়ে রাখতাম না, ও কেমন জানি নাড়িয়ে দিত, তারপরে ফোনটা মানে কি বলবো ডিস্টার্ব করতো, ট্রাইপডটা বারবার সরাতে চাইতো। তবে ছেলে আমার এখন এত লক্ষ্মী হয়ে গেছে যে এখন ও বোঝে যে মা একটা কাজ করছে।
আর এই হ্যাঙ্গারে করে আমি আবার রেগুলার ওয়্যারের কুর্তিগুলো বা যেগুলো চুড়িদার হয়, যেগুলো আমি পরি রেগুলার, বিহানকে স্কুলে দিতে যাই বা টুকটাক দোকানে গেলে যেগুলো পরি, সেগুলো কিন্তু আমি হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখি। আর তাতে কি হয়, এগুলো যখন আমার দৈনন্দিন কাজে লাগে তখন আমি ফট করে বের করে নিতে পারি। আর ওই যে ব্যাগটা দেখছেন, ওই হ্যাঙ্গারের নিচে একটা বড় কাপড়ের ব্যাগ রয়েছে, সেটা আমি মিশো থেকে কিনেছি। ওগুলোর মধ্যে ওই ভালো ভালো চুড়িদার, তারপরে ধরুন একটু ভারী কিছু চুড়িদার, সেগুলো রেখে দিই। তো এই আমার কাপড় গোছানো কমপ্লিট।
তো ফাইনালি আমার কাপড় গোছানো কমপ্লিট। সমস্ত কাপড়গুলো গুছিয়ে দিয়েছি, যেগুলো গরমের কাপড় ছিল সেগুলো আমি তুলে রেখেছি, তো সেটা আর শেয়ার করিনি কারণ মেস হয়েছিল গোটা ঘরটা, মানে পুরো বিছানার মধ্যে কাপড় ছড়ানো ছিল। তো গরমের কাপড়গুলো তুলে রাখলাম, আর শীতের কাপড়গুলো নতুনগুলো বের করেছি আর সেগুলো গোছালাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই চলছে, মানে গরম গেলে শীত আসার প্রস্তুতি, আবার যখন শীত যাবে তখন গরম আসার প্রস্তুতি, গরমের কাপড় বের করতে হবে। তো আমি নয় আমার কাজটা করলাম, আর তার পাশাপাশি আমার ছেলেও কিন্তু একটা কাজ করেছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। রিহান, তুমি খেলনা ঢুকু দিলে? Thank you, good job বেটা। রিহান এখন ওর নিজের খেলনাগুলো নিজে, এই একটা বিন ব্যাগ আছে, এটা অ্যাকচুয়ালি লন্ড্রি ব্যাগ, তো এটার মধ্যে আমি সমস্ত খেলনাগুলো রাখি। আর ও গুছিয়েছে, দেখুন আমি যেভাবে রাখি ঠিক সেভাবেই রেখেছে। এই যে গোটা ঘরটা ক্লিন করে দিয়েছে ছেলে। মা ছেলে মিলে মিলেমিশে কাজ করছে, তাই না বাবা? এই যে শুয়ে আছো কেন? ওঠো ওঠো ওঠো, চেয়ারটা সোজা করে রাখো বাবা, চেয়ারটা সোজা করে রাখো, চেয়ারটা উল্টে আছে। হুম, সোজা করে রেখে দাও, হুম রেখে দাও রেখে দাও, গুড জব। আর এদিকে মা ঘুমিয়ে গেছে আমাদের অপেক্ষায় থাকতে থাকতে। দিদু ঘুমোচ্ছে, দিদুকে ডিস্টার্ব করো না, ঠিক আছে? নিচে শোয় না বাবা, ওপরে শোবো, আর একটু পরে ওপরে শোবো, ঠিক আছে? আমরা এখন রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি আমরা ভিয়ানের স্কুলে। ভিয়ানও রেডি? ভিয়ান রেডি? হুম, আমিও রেডি। তো চলো স্কুলে যাওয়া যাক।
আশা করি একটা সুন্দর familyvlog আপনাদের সামনে উপস্থাপনা করতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভ্লগে।